বৌদি, খুব সুন্দর লাগছে আপনাকে দেখতে। আপনি কেন ঘুমটাটা খুললে তো আমি পুরো দেখতে পেতাম বৌদি। আচ্ছা বৌদি, আপনার নাম কি? কেমন আছেন দাদা? ভালো। ভালো আছেন?
হ্যাঁ।
পুজো করছেন?
হ্যাঁ।
আনন্দে আছেন তো?
হ্যাঁ, গোবিন্দ আনন্দে রেখেছে।
গোবিন্দ আনন্দে রেখেছে, তাহলে অবশ্যই সেটা ভগবানের কৃপা।
হ্যাঁ।
দাদা নমস্কার, কেমন আছেন আপনি? ভালো আছেন? এখানে ভালো আছে, বেশি কথা বলা যাবে না, কারণ এখানে কীর্তন চলছে। কীর্তনের আওয়াজের জন্য আমি আপনার সঙ্গে খুব বেশি কোনো কথা বলতে পারছি না, কারণ আমি নিজেই শুনতে পাচ্ছি না। প্রতিমা রাখা আছে রাধাকৃষ্ণ, আর ওখানে একটা কালী মন্দির আছে। চলুন আমরা কালী মন্দিরে যাই।
অন্নকূট সেবা হয়েছিল, স্বর্গের ইন্দ্র অখুশি হয়েছে, তার পুজো বাদ দিয়ে কেন
এখানে একটা কালী মন্দির আছে, সেই কালী মন্দিরটাই আপনাকে দেখালাম।
গোবর্ধন পূজা?
ভিতরে পদাবলী কীর্তন চলছে, বেশ আনন্দমুখর ভাবেই সবকিছু চলছে।
তোমরা কেউ মানতে না, তোমরা তো জানো তোমার কোলের গোপাল, আদরের শিশু কি। আমাকে কেউ তোমরা বুঝতে শিখলে না আমি কি। দেখেছো যে গোবর্ধন পর্বত 7 ক্রোশ বিস্তৃত, এক কনিষ্ঠ অঙ্গুলির মাঝে আমি ধারণ করেছি। ব্রজবাসী যত অন্ন সঞ্চয় করেছিল সেই অন্ন থেকে।
ভিতরে পদাবলী কীর্তন চলছে, তাই আপনাদের সঙ্গে বেশিক্ষণ কথা বলতে পারিনি। বললাম যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় যথেষ্ট ভালো আছে, খুব একটা অসুবিধা কোথাও কিছুই নাই, আনন্দ উৎসব মুখর। আরে ঠাকুর, কেমন আছেন আপনি? ভালো আছেন? কি শরীর ভালো না? যাক, গোবিন্দ ভালো করে দেবে। দাদা কেমন আছেন আপনি?
আছি, প্রভুর আশীর্বাদে ভালো আছি।
সবাই কেমন আছেন?
আচ্ছা, ভালো।
ভালো আছেন? ভিতরে তো সুন্দর কীর্তন শুনে আসলাম,
হ্যাঁ, আমাদের এখানে সুন্দর পরিবেশ, খুব ভালো।
সুন্দর পরিবেশ।
হ্যাঁ,
তো কেমন আছেন বাংলাদেশে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমরা আমাগো এই এলাকাটা আমরা অন্তত ভালো আছি।
ভালোই আছেন? ভালো আছেন মানে বলেন ঈশ্বর ভালো রেখেছে, ভালো রেখেছে।
ঈশ্বর ভালো রেখেছে।
ঈশ্বর ভালো না রাখলে তো থাকা যাবে না।
ঈশ্বর ভালো না রাখলে ভালো থাকতে পারতাম না, তাই সত্য।
তাই তাহলে আমরা বাংলাদেশে ঘুরে যা দেখছি সব জায়গায় সবাই তো মোটামুটি ভালো আছে, আর আমরা সবাই ভালো থাকতেই তো চাই। যে বাংলাদেশে কেউ সংখ্যালঘু নাই, আপনি যদি ট্যাক্স পে করেন, কর দেন, তাহলে আপনি সংখ্যালঘু নন। তো এখানে সংখ্যালঘু শব্দটা আসাই উচিত না, কারণ বাংলাদেশে কেউই সংখ্যালঘু না, প্রত্যেকেই বাংলাদেশি। বৌদি, খুব সুন্দর লাগছে আপনাকে দেখতে। আপনি কেন ঘুমটাটা খুললে তো আমি পুরো দেখতে পেতাম বৌদি। আচ্ছা বৌদি, আপনার নাম কি?
শিলা বিশ্বাস।
একটু সামনে গিয়ে বসেন না। শিলা বিশ্বাস, আপনি খাচ্ছেন, আমি কিন্তু খাইনি এখনো।
আপনি খান, আসেন,
আমি খাইনি কিন্তু এখনো, আপনি খেতে বসে গেছেন।
আপনি বসেন।
আচ্ছা বসবো। কেমন আছেন আপনারা?
এই তো ভালো।
ভালো আছেন?
হুম।
এমনি তো পুজো করতে এসে কোনো সমস্যা পড়েননি তো?
না, এখনো কোনো সমস্যা
পড়েননি। আর কোথাও কোনো অসুবিধা আমি দেখছি না। আপনার কি মনে হচ্ছে
কি বলবো, আমরা তো ঠিকই আছি।
বলেন? ভালোই আছি,
হ্যাঁ, আমরা ভালোই আছি।
ভগবান সবাইকেই ভালো রেখেছে। আমাকে খাবার জন্য ইনভাইট করলো, অবশ্যই খাবো। আর আমার সঙ্গে আর এক মন্দির থেকে আমাকে যে নিয়ে এসছে, যে গাইড করছে, তার নাম হচ্ছে মাখন। রাস্তায় ওনার নাম কিন্তু মাখন। রাস্তায় আস্তে আস্তে বলেছিলাম যে একটা বাটার যখন সঙ্গেই আছে মাখন, একটা ব্রেড কিনে রাস্তায় খেতে পারতাম। এই যে আমার মাখন দা, দেখেন সুন্দর দেখতে, খুব ভালো মানুষ। বাহ, সুন্দর খাওয়া দাওয়া, সবাই খাচ্ছে, কেউ তো ডাকেও না। বৌদি কেমন আছেন? আপনাকে একটু বিরক্ত করব। কেমন আছেন আপনি? খাচ্ছেন তো সুন্দর, তো ভালো তো থাকবেনই, আমি তো খাইনি এখনো।
খাবেন, সমস্যা না, আমাদের সাথে
বৌদি কেমন আছেন? কেমন উদযাপন করছেন?
খুব ভালো।
ভালো। আপনাদের একটু আগেও বলেছি বা সবসময় বলে আসছি যে বাংলাদেশে সংখ্যালঘু শব্দটা উচ্চারণ যদি আমরা না করি তাহলেই ভালো হয়। বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কেমন আছে এটা দেখাবার জন্য আপনাদের নিয়ে এসেছিলাম। এই জায়গার নাম হচ্ছে নাওড়া, এটা পড়েছে রূপগঞ্জের ভিতরে। তো প্রত্যেক সময় আমি আপনাদের কোথাও না কোথাও নিয়ে যাই বাংলাদেশে হিন্দু সম্প্রদায় বা বৌদ্ধ খ্রিস্টান এই সম্প্রদায়গুলো কেমন আছে। ভালোই আছে, ভালো আছে হিন্দু সম্প্রদায়। আমরাও চাই সবাই মিলেমিশে একসঙ্গে বসবাস করি, কেউ সংখ্যালঘু নয়, সবাই বাংলাদেশি। পরবর্তীতে আরেকটা মন্দিরে আপনার সঙ্গে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকুন সব সময়।